আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে বিগত 6 মাসে নতুন কোনো বই পড়তে পারিনি। তো আমি যখন প্রথমে অনেকদিন পর একটা নতুন বই হাতে নিলাম, পবিত্র কোরআন মাজিদের একটা সারমর্ম চোখের সামনে, আমার কাছে মনে হয়েছে এই বইটা হচ্ছে আমাদের বই। আমি একটু আগে দেখছিলাম যে সূরা বাকারা 286 আয়াত, এখানে 6টা পেজে লেখা। আমি এই 6টা পেজ একবার পড়লাম বসে বসে। আমার কাছে মনে হয়েছে সামগ্রিক একটা সামারি আমার মাথায় এখন আছে। তো আমার কাছে মনে হয় যে আমরা এই জেনারেশন যারা কিছুটা ভয় থাকে যে আমি ঠিকমতো কোরআন পড়তে পারি না, অর্থ প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া আমার জন্য টাফ, আমাদের জন্য অলরেডি একটা সামারি আমাদের হাতে চলে এসেছে। এক নজরে কোরআন বইটা দেখে আমার জাস্ট 6 পেজ দেখেছি সূরা বাকারার সামারি যেখানে দেয়া। তো এরকম একটা বই যেটা আমাদের সেলফের ঠিক আমাদের সবচেয়ে নাগালে থাকবে, স্কুল কলেজ লেভেলের যারা স্টুডেন্ট তাদের সামনে যখন এরকম রঙিন বই বিভিন্ন ডিজাইনের সামনে থাকে তখন এটা ইন্টারেস্টিং লাগে আমাদের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি চমৎকার বই, এই জন্যে যে বইটিতে কোরআনের সার নির্যাস বর্ণনা করবার চেষ্টা করেছেন ডক্টর আজহারি। আল্লাহ যেন তার এই প্রচেষ্টা কবুল করেন। তা আমি মনে করি একটা চমৎকার উদ্যোগ, চমৎকার প্রচেষ্টা, এবং সত্যায়নকে আমি ধন্যবাদ জানাই এমন একটা প্রচেষ্টা নেয়ার জন্যে। এবং বিশেষ করে আমরা মিজানুর রহমান আজহারিকে জানি যে তিনি অত্যন্ত জনপ্রিয় বক্তা, এই সময় অত্যন্ত জনপ্রিয় তাফসির কারক, কিন্তু তিনি চমৎকার বইও লেখেন, এটা বাংলাদেশের জনগণ জানতে পারবেন। আমি জানতাম আগেই, কারণ তিনি পিএইচডি করেছেন। পিএইচডি করতে হলে একটা বিশাল থিসিস লিখতে হয়, তো এই থিসিসটি তিনি লিখে এসেছেন এবং আরও বইপত্র লিখেছেন। তবে এই বইটার মাধ্যমে তিনি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে যেতে পারবেন, এই জন্যে তাকে আমি ধন্যবাদ এবং শুকরিয়া জানাই।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআনকে সহজ করেছি। আল্লাহ তাআলা বলছেন আরেক জায়গায় ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এর মধ্যে কোনো কঠিন নেই, জটিল নেই, কোনো দুর্বোধ্য গ্রন্থ এটি নয়। তো ওনার এই তাফসির এটি অসাধারণ তিনি বলেছেন। এবং আরেকটি যে চমৎকার, যেটি অন্যান্য তাফসিরে খুবই কম স্থান পেয়েছে, সেটি হচ্ছে আমরা ওই যে পারস্পরিক বিচ্ছিন্ন মনে করি, এই সূরা থেকে এই সূরার কোনো সম্পর্ক নেই, এই আয়াত থেকে মাঝখানে আবার ইউসুফ থেকে মুসা আলাইহিস সালাম কেন যাওয়া হলো। আসলে যে কোরআন একই সূত্রে গাঁথা, এটি কিন্তু ওনার কথা না, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন কিতাবান মুতাশাবিহান, আল্লাহ তাআলা এক একটি আয়াত এক একটি আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ, এক একটি সূরা এক একটি সূরার সাথে সাদৃশ্যপূর্ণ। এই যে আমাদের হয়তোবা দূরদর্শিতার অভাবে, আমাদের বোধের অভাবে যদি আমরা সেটি ধরতে পারি না, এটি তিনি এখানে নিয়ে আসছেন।
আমরা চাই জাকির নায়েকের মতো মিজানুর রহমান আজহারি সারা পৃথিবীর মানচিত্রে নারায়ত তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে এদেশের ইসলামের পতাকা মুসলমানদের পক্ষে এই ইসলামের পতাকে সমুন্নত রাখার জন্য থাকবেন। আমরা তার সাথে আছি ইনশাআল্লাহ।
কোরআন দিয়ে কোরআন বুঝনের লেটেস্ট সংস্করণ হলো এক নজরে কোরআন। কোরআন যে শুধু পড়ার জন্য নয়, এটি যে গবেষণারও করা প্রয়োজন, তার উৎকৃষ্ট উদাহরণ হলো এক নজরে কোরআন গ্রন্থটি। আমি বিশ্বাস করি এটি পড়ার মাধ্যমে কোরআন আমাদের জীবনে কেন নাজিল হয়েছে, কোরআনকে দিয়ে আমরা কিভাবে জীবন পরিচালিত করব, কিভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করব, সেটা বোঝার জন্য এক নজরে কোরআন আমি মনে করি যথেষ্ট হয়ে যাবে।
আমি যখন আমার এক উস্তাদ এবং মুরব্বী খলিলুর রহমান চিশতির একটা বই পড়তাম, macro structure of the surahs of Al Quran, আমি চিন্তা করতাম যে আমাদের বাংলা ভাষায় যদি কেমন সুন্দর করে একটা বই লেখা হতো। আল্লাহ তাআলা আরশ থেকে কবুল করেছেন আমাদের সম্মানিত ভাই মিজানুর রহমান আজহারিকে, সেই কাজটা বাংলা ভাষীদের কাছে তুলে ধরেছেন, এত সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি চাইতাম যে হারুন ইয়াহিয়ার মতন একজন বই প্রকাশক যদি তার বইগুলোকে বিশ্বকে তাক লাগিয়েছে বইয়ের সৌকর্য দেখিয়ে, এরকম যদি বাংলাদেশ থেকে বের হতো, ডক্টর মিজানুর রহমান আজহারি এবং তার প্রকাশক সত্যায়ন প্রকাশনা সেই কাজটা করিয়ে আমার মনটা আনন্দিত করেছে।
আলহামদুলিল্লাহ, এক নজরে কোরআন আশা করতেছিলাম যে কেউ একটা লিখবে এই ধরনের একটা বই, যেটা অল্পতেই কোরআনের সারমর্মটা যেন আমরা পেয়ে যাই, জেনারেল শিক্ষিতদের জন্য বিশাল একটা খোরাক হোক, সেই কাজ আঞ্জামটা দিয়েছেন আমাদের এই প্রিয় ভাই জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি।
আলহামদুলিল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই আলহামদুলিল্লাহ যে কাজ করেছেন is really remarkable আলহামদুলিল্লাহ। এই ধরনের বইগুলোকে প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে দেওয়া দরকার। 8 জন 10 জন স্টুডেন্টকে দিয়ে স্টাডি সার্কেলের মতো করে চালু করা দরকার, যাতে করে এই বইগুলো আসলে আমাদের যুবক সমাজের কাছে যাতে করে পৌঁছতে পারে। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ এই সোসাইটি একটা গুণগত পরিবর্তন আসবে, একটা কোয়ালিটেটিভ চেঞ্জ আসবে।
ইমাম মুহাম্মদ রহিমাল্লাহর একটা বিখ্যাত কথা আছে, মান জাহিলা বি আহলি জামানি ফাহুয়া জাহিল। যুগের ভাষা অনুধাবন করা বর্তমান তরুণ প্রজন্মের হৃদয়ের মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, তিনি কোরআনকে খুব সহজ করে তরুণদের কাছে উপস্থাপন করার জন্য এই পরিশ্রম করেছেন। আল্লাহ তাআলা তাকে উত্তম বদলা দান করুক। আমি ইনশাআল্লাহ পুরো বইটা পড়ব।
আমরা যারা কম পড়ে বেশি জানতে চাই, আমার মনে হয় তাদের জন্য এই বইটি অনেক সহায়ক হবে। আমি অনুরোধ করব সবাইকে, আমরা এই বইটি পড়ে আমাদের নিজের জীবন যেন এই কোরআনের আলোকে করতে পারি।
আমার কাছে মনে হয়েছে মিজানুর রহমান আজহারি ভাই যে 5 মিনিট তার বই সম্পর্কে বলেছেন, সবার আগে তরুণ বক্তাদের এই বইটা পড়া উচিত। তারা যদি এই বইটা পড়েন তাহলে আমার কাছে মনে হয় যে কারো কারো কথা ফুরিয়ে যায়, সময় ফুরায় না, এই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবেন। এই জন্য আমি সকল তরুণ বক্তা ভাইদেরকে বলবো, যারা ভালো জানেন তাদেরকেও, যারা আরও ভালো জানতে চান তাদেরকেও এক নজরে কুরআন এটি অত্যন্ত চমৎকার একটি বই এবং অসাধারণ এই কাজটি করার জন্য আমাদের শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই, মুসলিম উম্মাহের ঐক্যের জন্য যারা বিশ্বব্যাপী কাজ করছেন এবং বাংলাদেশে যিনি আমাদের ঐক্যের প্রতীক হয়ে উঠছেন, শায়েখ মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারিকে অনেক মোবারকবাদ।
এই বইটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে। বিশেষ করে এটা আপনারা দেখবেন যে ডিজাইনটা অসম্ভব সুন্দর, পয়েন্টগুলো এত সুন্দর করা হয়েছে এবং উনি কিভাবে সূরা বাকারার 3টি পয়েন্ট বের করেছেন, মানে আমি অবাক হয়ে যাই যে এত বড় একটা সূরা 3টি পয়েন্টে উনি বিভক্ত করেছেন। এর জন্যে যে বিশ্লেষণটা দরকার এটা আসলে ব্যাপক।
এই বইটা প্রচারের মাধ্যমে ইসলামের প্রচার হবে ইনশাআল্লাহ, এই বইয়ের মাধ্যমে আরও বেশি প্রচার হবে এই প্রত্যাশা ব্যক্ত করি।
অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিলাম কখন বইটি আসবে। আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়েছি। চেষ্টা করব যে পুরোপুরি বইটা পড়ে শেষ করার জন্য।
আমি বিশ্বাস করি এবং মনে করছি ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহর এই অনবদ্য কাজটি মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে।